হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সেদিন আমরা চলে গিয়েছিলাম ইশাঙ্কের অন্নপ্রাশনে। ইশাঙ্ক হলো আমাদের রিনা আন্টির নাতি। রিনা আন্টি আর আমি একসাথে একই জায়গায় কবিতা শিখি, সেই সূত্রেই আমাদের আলাপ। কিন্তু আমাদের মধ্যে সম্পর্কটা এতটাই ফ্যামিলিয়ার যে উনি ওনার নাতির অন্নপ্রাশনেও আমাদেরকে নিমন্ত্রণ করেছিলেন। এবার আসি মোদ্দা কথায়। সুদীপ্তার খাওয়া দেখেই বুঝতে পারছো যে আয়োজন কিন্তু একেবারে এলাহি ছিল। আমি প্রথমবার অন্নপ্রাশনে এরকম এলাহি আয়োজন দেখলাম। স্টার্টারে ছিল পনির আর ফিশের দুটো প্রিপারেশন। বিশ্বাস করো, পেট ভরে স্টার্টার খেয়েছি শুধু। স্টার্টার খেয়ে এতটাই পেট ভরে গেছিলো আমার আর সুদীপ্তার যে মেন কোর্স ভালোভাবে খেতেই পারিনি। আর সাথে ছিল এই মকটেলগুলো, অসাধারণ খেতে ছিল। আর ইনি হলেন আমার খাওয়া দাওয়ার পারফেক্ট পার্টনার। স্টার্টার খেয়েই পেট প্রায় ভরে গিয়েছিল, কিন্তু ওপরে এসে দেখলাম সবাই খেতে বসে গেছে, তাই আমরাও চলে আসলাম মেন কোর্স খাওয়ার জন্য। প্লেটটা বার করতেই চমকে গেলাম, এখানে আর্সালান ক্যাটারিং করছিল। আর্সালান যে ক্যাটারিং সার্ভিস প্রোভাইড করে সেটা আমি এখানে এসেই জানতে পেরেছি। ফার্স্টেই দিয়ে দিয়েছিল একটা নান, তার সাথে পনিরের একটা প্রিপারেশন। যেহেতু মেনু কার্ড দেওয়া ছিল না তাই জন্য এক্স্যাক্ট নামটা আমি বলতে পারছি না। পনিরটা যেমন সুন্দর হয়েছিল খেতে, নানটাও ছিল তেমনই সফট। তারপরই চলে আসলো চিকেন চাপ। চিকেনটা আর কি বলি, এত সুন্দর মশলাদার এবং এতটাই জুসি ছিল যে দারুণ লাগছিল খেতে। সত্যি বলছি, চিকেনের এই প্রিপারেশনটা কিন্তু এক কথায় লাজবাব ছিল। তারপরেই চলে এসেছিল ডিম আর মাখানার একটা প্রিপারেশন। এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, কিন্তু খেতে বেশ ভালো ছিল। তারপরই চলে আসলো শো স্টপার মাটন বিরিয়ানি। বিরিয়ানিটা এক হাতাই নিয়েছিলাম, তার সাথে একটা এত বড় সাইজের মাটন আর এত বড় সাইজের একটা আলু। কিন্তু প্রথমেই আমি সরি বলে রাখি, কারণ আমি পুরোটা খেতে পারিনি। এর জন্য আমি বাড়ি ফিরে দুদিন ধরে রিগ্রেট করেছি। সে যাই হোক, বিরিয়ানির মাটনটা যেমন ছিল সফট তেমনই ওয়েল কুকড। তার সাথে সাথে বিরিয়ানিটার মধ্যে ছিল একটা ব্যালেন্সড ফ্লেভার। সব মিলিয়ে বিরিয়ানিটার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়েছিল। সব থেকে বেশি আমি কোনটা খেয়েছি দেখবে? এই মকটেলগুলো। একটা শেষ করে আরেকটা নিয়েছিলাম। তারপরে দিয়েছিল এই ফিরনিটা। বিশ্বাস করো, আমার জীবনে খাওয়া সব থেকে বেস্ট ফিরনি ছিল এটা। তারপরেই ছিল অল টাইম ফেভারিট নলেন গুড়ের রসগোল্লা। রসগোল্লা শেষ করতে না করতেই চলে আসলো ব্রাউনি আর আইসক্রিম। সব মিলিয়ে সেই দিনটা ভীষণ ভালো কেটেছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিও। আর যদি নতুন হয়ে থাকো তাহলে আজকেই সাবস্ক্রাইবটা করে নাও। টাটা!